এ যেন ইটের জবাব খোদ পাটকেলে। ভরা থানায় দাঁড়িয়ে সার্কেল ইন্সপেক্টরের কাছে অপমানিত হতে হয়েছিল এই বাবা মা মরা পুলিশ কনস্টেবলকে। আর আজ সেই কনস্টেবল ছেলেটাই ইউপিএসসিতে তুখোড় রেজাল্ট করে চমকে দিল গোটা দেশকে। শুধু তাই নয়, একদিন যে ছেলেটা থানা থেকে অপমানিত হয়ে মাথা নিচু করে বেরিয়ে এসেছিল, এবার সেই ছেলেটাই আইএএস অফিসার হয়ে ওই থানাতেই মাথা উঁচু করে ঢুকতে চলেছে, যাকে দেখে স্যালিউট ঠুকতে বাধ্য সেই সার্কেল ইন্সপেক্টরও। শাহরুখ খানের বাজিগর সিনেমায় ওই ফেমাস ডায়লগটা মনে আছে? कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है और हार कर जीतने वालों को बाजीगर कहते हैं। অন্ধ্রপ্রদেশের উদয়কৃষ্ণা রেড্ডি হল সেই বাজিগর। খুব ছোটবেলাতেই বাবা মাকে হারিয়েছেন বছর তিরিশের উদয়। ছোটবেলা থেকেই দিদার কাছে মানুষ তিনি, তাই অভাবের বিরুদ্ধে লড়ে একটা কনস্টেবলের চাকরি জোগাড় করেছিলেন এই গরিব ঘরের ছেলেটা। একদিন কিছু কারণবশত থানায় ঢুকতে একটু দেরি হয়ে গেছিল উদয়ের। সেদিন থানার সিআই উদয়কে থানায় উপস্থিত থাকা ষাট জন পুলিশের সামনে অকথ্য ভাষায় অপমান করেছিলেন। তবে ভাববেন না, এই অপমানটা শুধুমাত্র ওই একটা দিনের জন্যই ছিল, বরং দু হাজার তেরো সাল থেকে থানার সিআই এর কাছ থেকে প্রতিনিয়ত অপমানিত এবং হেনস্থার শিকার হয়ে এসেছেন এই ছেলেটা। কারণ গরিব ঘরে ছেলেটার স্বপ্ন ছিল আইএএস অফিসার হওয়া, আর তার সেই স্বপ্নের কথা জানত গোটা থানা। তাই সেদিন যখন এতজন মানুষের সামনে থানা সিআই ঠাট্টা করে বলেছিলেন, আসো আজ এক আইএএস অফিসারকে একটু শিক্ষা দিই, সেদিন আর নিজেকে সামলাতে পারেননি উদয়, বরং নিজের কনস্টেবলের চাকরিটা ছেড়ে সেদিন থানা থেকে বেরিয়ে এসেছিলেন তিনি। তবে থানা থেকে বেরোনোর আগে এক সাধারণ কনস্টেবল থানা সিআইকে চ্যালেঞ্জ ছুড়ে বলে এসেছিল, আমি আবারও ফিরব, সেদিনের জন্য তৈরি থাকবেন। আর তাই উদয় কৃষ্ণার এই সাফল্যের গল্পটা যে কোনো টান টান বলিউড সিনেমা স্ক্রিপ্টকেও হার মানাবে। আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই উদয় কৃষ্ণার জীবন যুদ্ধের গল্পটা। উদয় ছোটবেলা থেকেই মেধাবী। তেলুগু মাধ্যমের সরকারি স্কুল থেকেই পড়াশোনায় হাতে খড়ি উদয়ের। এরপর দু হাজার তেরো সালে কনস্টেবলের চাকরি পান উদয়। কিন্তু কনস্টেবল হিসেবে চাকরিতে যোগ দিলেও উদয় সবসময় স্বপ্ন দেখতেন নিজেকে একজন বড় পুলিশ অফিসার পদে দেখবার। উদয় ওই পুলিশ স্টেশনের সবচেয়ে ছোট সদস্য ছিলেন। সবাই উদয়কে স্নেহের চোখে দেখলেও ওই থানার সিআই উদয়কে দু চোখে সহ্য করতে পারতেন না। ওই সিআই যেহেতু জানতেন উদয় আইএএস অফিসার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাই উদয়কে তিনি হিংসে করতেন। উদয়কে ওই সিআই বলতেন, তুমি কনস্টেবলই ঠিক আছো, এর বেশি পড়াশোনা করে কোনো লাভ নেই, তোমাকে আমার পায়ের নিচেই থাকতে হবে। এমনও দিন গেছে উদয়ের যে পরের দিন তার গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, কিন্তু সিআই এসে ইচ্ছাকৃত উদয়ের ছুটি ক্যান্সেল করে দিলেন। কারণ একটাই, উদয় যাতে কোনোভাবেই পরীক্ষা দিতে যেতে না পারে। আর বারংবার এই একই ঘটনার পুনরাবৃত্তি হওয়ায় উদয় বুঝতে পারেন এই ঘটনা কতটা পরিকল্পিত। তাই কিছুদিনের মধ্যেই উদয় হায়ার অথরিটির কাছে সিআই এর বিরুদ্ধে অভিযোগ জমা করেন। ওপর মহল থেকে সিআইকে এই অভিযোগের কথা জানালে উদয়ের ওপর সিআই এর আক্রোশ আরও বেড়ে যায়। উদয় বুঝতে পারেন এইবার বিষয়টা ব্যক্তিগত আক্রোশের জায়গায় পৌঁছে গেছে। এরপর দু হাজার আঠারো সালে কনস্টেবলের চাকরিটা ছেড়ে উদয় শুরু করেন ইউপিএসসির প্রস্তুতি নেওয়া। আসলে উদয়কৃষ্ণা বুঝতে পেরেছিলেন কিছু মানুষকে জবাব মুখে নয়, কাজে দিতে হবে। তাই কঠোর পরিশ্রম এবং অধ্যাবসায়ে চতুর্থবারের চেষ্টায় ইউপিএসসিতে সাতশো আশি র্যাঙ্ক করে গরিব ঘরের ছেলেটা দেখিয়ে দিলেন আসল সিংঘম কাকে বলে। আসলে আমাদের চারপাশে এমন অসংখ্য মানুষ আছে যারা অন্যের উন্নতি একেবারেই দেখতে পারে না, আর ঠিক এই কারণে এরা নিজেদের জীবনেও কোনো উন্নতি করতে পারে না।
আর এরকম মানুষদের ঠিক কিভাবে শিক্ষা দিতে হয় সেটা দেখিয়ে দিলেন উদয় কৃষ্ণা। এই মুহূর্তে উদয় কৃষ্ণা ইউপিএসসি ক্র্যাক করে ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে যোগ দিতেই পারতেন, কিন্তু তিনি চান ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যোগ দিতে, যাতে ওই থানাকেও নিজের আন্ডারে রেখে শাসন করতে পারেন। আর তাই এই মুহূর্তে সেই লক্ষ্যে অবিচল থেকেই উদয় কৃষ্ণা এগিয়ে চলেছেন। গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে উদয় কৃষ্ণা রেড্ডিকে আমরা কুর্নিশ জানাই, আপনি অনেককে ইন্সপায়ার করলেন। ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।